এই শেষ রাতের দিকে ভয়ঙ্কর একটা দুঃসংবাদ দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তিনি বলতেছেন যে সেনাবাহিনীর সিসল্লিশ স্বতন্ত্র পদাতিক ডিভিশন তারা একটা সামরিক কু করার জন্য ডক্টর ইউ সরকারকে হটিয়ে একটা সামরিক কু করে ক্ষমতা দখল করার জন্য তারা অলরেডি পরিকল্পনা শুরু করে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং এই কারণে পিনাকি ভট্টাচার্য এই মধ্যরাতে জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানাচ্ছেন এখন প্রশ্ন হচ্ছে যে এই ঘটনা কতটুকু সত্যি যদি সত্যি তো অবস্থা খুব ভয়াবহ তার মানে কি আজ রাতেই হচ্ছে ইউন সরকারের শেষ সরকার আমরা এটার উত্তর চেষ্টা করব আগে একটু বলি যে আসলে ডিভিশনটা কি এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ঐতিহাসিক দল। এবং এই সেনা দলটি ঢাকার সানিবাসে অবস্থিত এই ব্রিগেডটি ঢাকা ক্যান্টনমেন্টের একমাত্র পদাতিক ব্রিগেড বর্তমান কমান্ডার হচ্ছে ব্রিগেড জেনারেল এম ইমরান হামিদ তো আমরা শুনি জনপ্রিয় একটি বেস্ট পিনাকি ভট্টাচার্য ঠিক কি বলতেছেন প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম আজকে সেনাবাহিনীর ছয়চল্লিশ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই সকল ছাত্রাবাস ছাত্রী নিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি বিপ্লব আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিক্যালের গতিরোধ করবেন মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে আজ রাতেই এটা আমাদের বাঁচার লড়াই হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায় যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায় তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব করবো রাজপথে। এই রাজপথে জীবন প্রয়োজনে দেব এক নদী রক্ত কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না জিন্দাবাদ তারপর শুনলেন যে পিনাকি ভট্টার্য বলতেছেন যে আজ রাতেই শ্রীচল্লিশ পদতিক ডিভিশন এর ভিতরে একটা অস্বাভাবিক মুভমেন্ট মুভমেন্ট মানে মানে তারা অগ্রসর হচ্ছে এটা লক্ষ্য করা গিয়েছে তাহলে তাদের উদ্দেশ্য হচ্ছে একটা সামরিক কু করা যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চব্বিশ জন সেনা বিরুদ্ধে গ্রেপ্তারি পণ জারি করেছে এবং পনেরো জনকে অলরেডি হেফাজতে নেওয়া হয়েছে এটাকে যদি বন্ধ করতে হয় তাহলে সেনাবুদ খান সারার উপায় নাই এই কারণেই ছিচল্লিশ পদাতিক ডিভিশন যেটা ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত তারা অবসর হচ্ছে ক্ষমতা নেওয়ার জন্য এখন যদি আমরা অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন যার সঙ্গে সেনাবাহিনীর অত্যন্ত ভালো সম্পর্ক এবং যিনি সেনাবাহিনীর ভিতরের খবর জানেন আপনি জানেন যে ওয়াকার উজ্জামান সেনাপ্রধান তার খুব ঘনিষ্ঠ হচ্ছে এ জুলকার নাইন তিনিও একটি পাল্টা ভিডিও দিয়েছেন এবং সেই পাল্টা ভিডিও শুনলে আপনারা চমকে উঠবেন প্রিয় দেশবাসী এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসম নিয়ে আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে দেশে বিপদ ঘটেছে প্রিয় দেশবাসী রাস্তায় নেমে আসুন বোকচতা কথা কার উন্মাদের বাচ্চা উন্মাদ তোর কোনো কাজ নাই তুই ঘুমাতে পারিস না বেটা গর্দকতা কার ঘুমার ননসেন্স সেক্টর তোর কোনো কাজ করমু নাই সাগলের বাচ্চা রাত বিরেতে মারোজন ঘুমাইতেছে মানুষকে বিরব বদল করতেছে আমি সানডেতে মুভি যাইতেতেছিলাম তোর জন্য সময় ধরে বানাইতে হইছে হারামজাদা কাজ নাই তোর গর্দভের বাচ্চা ঘুমা শালা ফুটশালা আপনারা দেখলেন যে দুকারমান সাইজ স্বামী যিনি সেনাবাহিনীর অত্যন্ত ভিতরের খবরা খবর রাখেন Tনী এটাকে পুরি মেরে উরি দিয়েছেন উনি বলেছেন যে না এই ধরনের কোনো ব্যাপারই ঘটে নাই এবং এই ধরনের কোনো ব্যাপার হতে পারে না তো এখন আমরা কি বিশ্বাস করব। তারপর মনে করি যে জনগণ যারা খোলা রাখতে চান বা রাজপথ বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা বিচার করে আমার মনে হয় না যে এইরকম কোন মুভমেন্ট করার সাহস ওদের আছে যে তারা ইউনো সরকারকে উৎখাত করবে এটা আমার মনে হয় না আপনার জানেন যে বাংলাদেশের ইতিহাসে এটাই হচ্ছে বড় ঘটনা যেখানে ফৌজদারি এবং মানবতা বিরোধী মামলায় সেনাবাহিনীর এতজন জেনারেলকে একসঙ্গে আসামি করা হয়েছে অবশ্যই বড় ঘটনা কোনো সন্দেহ নাই এবং আমি দেখেছি যে আমরা কিছু ইউটিউবার ছাড়া বাংলাদেশের প্রথম সারির কোনো মিডিয়া শুধু আমার দেশ ছাড়া এই খবর প্রচার করেনি হয়তো অনেকে করেছে প্যাশনের পৃষ্ঠায় কিন্তু আমরা কন্টিনিউ এটা ভিডিও বানিয়ে গিয়েছি এবং বিশেষ করে আমি সব সকল ভিউটাই শেয়ার করেছি এসব সেনাবাহিনীর কি ভাবছে সরকার কি ভাবছে আন্তর্ক ট্রাইব্যুনাল কি ভাবছে সব মিলিয়ে আমি একটা একটা উপসংহার টানার চেষ্টা করেছি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এখন সেনাবাহিনীর ভিতরে একটা অসন্তোষ আসীরা সত্য আজকে লেফটেন্যান্ট জেনারেল হাকিমুজ্জামান যিনি সংবাদ সম্মেলন করছেন তিনিও বলেছেন যে এই ঘটনা সেনাবাহিনীর মনোবলকে ক্ষতিগ্রস্ত করবে এতে কোনো সন্দেহ নেই কিন্তু তারপরেও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমাদের সরকারের সঙ্গে সহযোগিতা করে যেতে হবে কাজ করে যেতে হবে বাস্তব এখন এই যে পনেরো জনকে হেফাজতে নেওয়া হলো এদের কিছু অনুগত বাহিনী তো অবশ্যই আছে কম থাকতে পারে বাট আছে। এখন তারা চিন্তা করবে যে আসলে উপায় কি অলরেডি মেজর জেনারেল কবির তিনি কিন্তু পালিয়ে গিয়েছেন কেন পালিয়ে গিয়েছেন তিনি বুঝতে পেরেছেন যে আসলে পালিয়ে যাওয়া সারা উপায় নেই না হলে শাস্তির মুখোমুখি হতে হবে এখন বাকি যারা আছেন তাদের অনুগত সেনাবাহিনী আছে তারা কি করেন হয়তো তারা কোনো মিটিং করতেছে বা কিছুটা করা যায় কি না কিন্তু আমার মনে হয় শেষ পর্যন্ত হবে না আমার মনে হয় পিনাকি ভট্টাচার্য একটা মিস ইনফরমেশনের শিকার হয়েছেন অনেক তথ্য আসে সবসময় সঠিক হয় না অনেক কোনো তথ্য দেয় সেই তথ্যটাকে আটজন কাছে দেয় সেই তথ্যটা আটজনের কাছে দেয় এইভাবে তথ্য একজনের কান থেকে যত একজনের কানে যায় তত্ত্ব একটু রং চড়ায় এভাবে পাঁচজনের কান হয়ে একজনের কাছে গেলে রং চড়াতে চড়াতে মূল তথ্যটাই বিকৃত হয়ে অন্যরকম হয়ে যায় হয়তো পিনাকি ভট্টাচার্য সেই তথ্য বিভ্রাটের শিকার হয়েছেন যেটা দুর্গালেন সাহেব স্বামী স্পষ্ট করে বলেছেন যে কোনো কিছু করার সম্ভাবনা নাই এ এসবই হচ্ছে পিনাকি ভট্টাচার্যের গুজব তবুও দর্শক আমরা আজকে রাতে জেগে থাকবো জেগে আমরা আসলে দেখবো আসলে কি ধরনের মুভমেন্ট আসে না আসলে আসে কিনা যদি আসে তাহলে অবশ্যই প্রতিরোধ করতে হবে এটা কোনো সন্দেহ নেই কারণ এই মুহূর্তে আমরা সেনা শাসন চাই না এই মুহূর্তে আমরা ডক্টর ইউনুসকেই চাই তিনিই থাকুন নির্বাচনের লাখ পর্যন্ত এবং এর ভিতরে কোনো সেনাকু বা কোনো সেনা অভ্যুত্থান এটা মেনে নেওয়া হবে না